হ্যালো বন্ধুরা, তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো 2024 এসেই গেছে এবং হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের শুভকামনা থাকলো। কিন্তু এর সাথে সাথে একটা খারাপ খবর আছে কলকাতাবাসীর জন্য। কলকাতা থেকে 2500 বাস গায়েব হতে চলেছে, একটা দুটো না, 2500। kolkata হাইকোর্টের একটা রায় অনুযায়ী 2009 সালে যে 15 বছরের বেশি বয়স্ক বাসকে আর রাস্তায় নামানো যাবে না, মানে দূষণ নিয়ন্ত্রণের জন্য অ্যাকচুয়ালি। আর কলকাতার air পলিউশনের মাত্রা দিল্লির থেকে এখন আর কম নেই, কখনো কখনো kolkata টপেও চলে যাচ্ছে দিল্লি এবং মুম্বাইয়ের পাশাপাশি। তো এটা খুবই উদ্বেগজনক জিনিস সবার জন্য। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সরকারকে BS4 মডেলের যেসব বাস, পুরনো বাস আছে সেগুলোকে বন্ধ করতেই হবে, যাদের বয়স 15 বছর হয়ে গেছে। তো সেই পরিসংখ্যান অনুযায়ী দেখতে গেলে দেখা যাচ্ছে ধাপে ধাপে 31শে ডিসেম্বর থেকে, 31শে ডিসেম্বর 2023 থেকে 31শে জুলাই 2024 ধাপে ধাপে যদি bus bondho করা হয় প্রতি মাসে 2500 bus bondho হয়ে যাচ্ছে। তো এর ভরপাই কিভাবে হবে তার কোনো ঠিক নেই, কারণ মালিকরা যেটা বলতে চাইছেন যে bs6 বাসের এতটাই দাম, মানে 30, 35, 40, 50 লাখ টাকার কাছাকাছি যে কোনো মডেলের বাস পড়ে যাচ্ছে 50 লাখের আশেপাশে। সেখানে দাঁড়িয়ে bs6 bus কলকাতার রাস্তায় এই ভাড়াতে চালিয়ে লাভ করা খুব মুশকিল এবং এত মূলধনের জন্য তারা আর বাসের ব্যবসাতে আগ্রহী নেই অনেকে। এটা আমার কথা না, হিন্দুস্তান টাইমস একটা প্রতিবেদনও এসেছে। তো এই 2500 বাস যদি একবারে গায়েব হয়, সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জ হবে, কারণ সরকারি বাসের সংখ্যা অতটা এখনও হয়ে পারেনি যে এই শূন্যস্থানকে পূরণ করবে এবং পুরো ম্যাটারটাকে সামাল দেবে। তো এটা খুবই সরকারের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার। খুব তাড়াতাড়ি আরও বাস রাস্তায় নামিয়ে এসি হোক নন এসি হোক এই বাসকে রিপ্লেস করা, কারণ কলকাতার air পলিউশনের যে অবস্থা তাতে দাঁড়িয়ে সত্যিই 15 বছরের পুরনো ভেহিকেলকে বন্ধ করাই উচিত। কারণ রাস্তায় কলকাতায় যখন জ্যাম হয় তখন মানে বাইরে ফিল করা যায়, নাকে যে একটা আলাদা জ্বালা, একটা গরম, সেই জিনিসটা সত্যিই ফিল করা যায় রাস্তায় এখন। তো সেখানে দাঁড়িয়ে গরিব মানুষের যেমন বাস একটা বিশাল, মানে কম টাকায় 8 টাকা 10 টাকায় 10 কিলোমিটার 5 কিলোমিটার 7 কিলোমিটার আরও বেশি চলে যাচ্ছে, সেই জিনিসটা বন্ধ হয়ে যাবে। কারণ bs6 bus রাস্তায় যদি বেসরকারিভাবে নামে তার ভাড়া মিনিমাম একটা 20 টাকা 25 টাকার নিচে আসবেই না। সেখানে দাঁড়িয়ে সরকারকেও পরিবহন ব্যবস্থা সঠিকভাবে চলাচল মানে সঠিক রেখে বাসের মেনটেনেন্স, স্যালারি, ড্রাইভারদের সব কিছু পরিষেবা দিতে গেলেও ভাড়া এরপরে আরও বেড়ে যাবে, 10 টাকার থেকে 12 টাকা 15 টাকা 20 টাকা অবধি বেড়ে যাবে মিনিমাম ফেয়ার। তো এটা একটা বিশাল চ্যালেঞ্জিংয়ের ব্যাপার, কারণ bs6 বাসের এতটাই বেশি দাম। এর একটাই সলিউশন, যদি bs6 বাসের এবং টেকনোলজির দামটা আরও কমে তবেই সহজলভ্য হবে এবং বাস আবার রাস্তায় অ্যাভেলেবিলিটি হবে। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করো। ভিডিওতে যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে।